নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি লাউ শাক দিয়ে পাঁচমিশালি সবজির নিরামিষ। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। প্রথমেই এখানে আমি লাউ শাকগুলো কেটে নিয়ে এসেছি। তিনটে আগা কেটে নিয়ে এসেছি লাউ শাকের। আর লাউ শাকগুলো দেখে বুঝতেই পারছেন একদম ফ্রেশ। আর এখন এই শাকটাকে কেটে নিতে হবে। প্রথমে আমি শাকগুলোকে ছাড়িয়ে এইভাবে শাকটাকে কেটে নেব। তারপরে এই ডাঁটাগুলোকেও এইভাবে কেটে নেব। আর এখানে দেখুন বন্ধুরা, শাকটাকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর শাকটাকে বন্ধুরা এইভাবেই কেটেছি। আর এর সঙ্গে নিয়েছি কিছু সবজি। আর আমি বন্ধুরা আরেকটা কথা বলে দিই, এই সবজি ছাড়া অন্য কোনো সবজি থাকলেও সেগুলো নিতে পারবেন, এমন না এগুলোই নিতে হবে। তো এখানে আমি কিছু নিয়েছি ভেন্ডি, একটা গাজর লম্বা করে কেটে, তারপরে কিছু কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো এইভাবে কেটে, একটা বেগুন নিয়েছি, আর এখানে নিয়েছি বটবটি কিছু, আর নিয়েছি এখানে চার পাঁচটা গাঠি কচু, আর নিয়েছি একটা আলু। আর বন্ধুরা সবজিগুলো এইভাবেই কাটতে হবে, খুব বেশি বড় কাটলে তাহলে কিন্তু রান্না করতে টাইম বেশি লাগবে। তো প্রথমেই এখানে একটা ভাজা মশলা করে নেব। তার জন্য একটা কড়াইতে নিয়েছি দুটো এলাচ, একটা তেজপাতা ছোট করে ছিঁড়ে, আর নিয়েছি এক চামচ ধনে আর হাফ চামচ জিরা। আর এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই মশলাটাকে কিছু সময় ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে আর খুবই সুন্দর একটা গন্ধ বের হবে। তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর তারপরে এই মশলাটাকে তুলে নিতে হবে আর এই মশলাটাকে ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে তুলে নিয়েছি। এই কড়াইতেই দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলে রান্না করেছি, আপনারা কিন্তু সাদা তেলেও রান্না করতে পারবেন। তারপরে নিয়েছি কিছু এখানে চীনা বাদাম। বাদামটাকে লো ফ্লেমে এইভাবে কিছু সময় ভেজে নিতে হবে। খুব বেশি ভাজতে হবে না, একদম কালো হয়ে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর নিরামিষ রান্নাতে বন্ধুরা এইভাবে একটু বাদাম দিলে তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। যখন খাওয়ার সময় মুখে পড়বে তখন কিন্তু টেস্টটা খুবই সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে বাদামটাকে ভেজে তুলে নিতে হবে।
এর থেকে বেশি আর কালার চেঞ্জ করা যাবে না, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আর একটু ডার্ক কালার হয়ে যাবে। তো এই তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন, আর তারপরে একটু ভেজে নিতে হবে। আর তারপরে দিতে হবে অল্প করে একটু হিং, আর তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু আর কচুটাকে। কচু আর আলু সিদ্ধ হতে বা রান্না হতে টাইম বেশি লাগে, তাই এখানে আমি আগে কচু আর আলুটাকে দিয়ে দিয়েছি। আর এখন এই কচু আর আলুটাকে মিডিয়াম ফ্লেমে কিছু সময় ভেজে নিতে হবে। হালকা যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিতে হবে কেটে রাখা কুমড়োগুলো। আর কুমড়োটাকে দিয়েও এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর হালকা করে কুমড়োটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কুমড়োটাকে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে বাকি সবজিগুলো, শুধু শাকটা বাদে বেগুন, গাজর আর এখানে কেটে রেখেছিলাম ভেন্ডি, বটবডি, সব সবজিগুলোই দিয়ে দিয়েছি। আর এখন এই সবজিগুলোকেও কিছু সময় ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সবজিটাকে এইভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি এক মুঠ ছোলা, ভিজানো ছোলা এখানে নিয়েছি। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, আপনাদের যদি ছোলা ভেজাতে মনে না থাকে, অনেক সময় হয় এরকম, তো তখন কি করবেন, এক ঘন্টা আগে ফুটন্ত গরম জলে ছোলাটাকে রেখে দিলে তাহলে দেখবেন এক ঘন্টা পর ছোলাটা কিন্তু একদম সুন্দরভাবে ভিজে গিয়েছে। তো ছোলাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ছোলাটা এইভাবেই ভাজতে ভাজতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন কিছু সময় আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিতে হবে এই শাকগুলোকে। এখানে আমার কড়াইটা খুবই বড়, তাই শাকটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আপনাদের কড়াই যদি ছোট হয় তাহলে শাকটাকে দুইবারে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই দেখবেন শাকটা কিন্তু নরম হয়ে যাবে। তো দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এক থেকে দেড় মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব, তাহলে শাকটা আরও সফট হয়ে যাবে। তো দেড় মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি আর এখন খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর দেখুন শাকটা কিন্তু একদমই সফট হয়ে গিয়েছে। তো এখন এখানে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আদা। এখানে হাফ ইঞ্চি আদা নিয়েছি। আর তারপরে দিতে হবে এখানে পরিমাণ মতন লবণ।
আর দিয়ে দিতে হবে হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করব, তাই লঙ্কার গুঁড়োটা কমই নিয়েছি। আর তারপরে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর তারপরে দিয়েছি এখানে একটা টমেটো। টমেটোকে এইভাবে ছোট করে কেটে কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখন দিতে হবে জল। আর জলটা খুবই অল্প দিতে হবে। দেখুন এই যে ছোট বাটি, এই বাটির এক বাটি জল দিয়েছি। জলটা না দিলে নিচে লেগে যাবে। আর কচু আর আলুটা সিদ্ধ হতে একটু টাইম বেশি লাগে, তার জন্য এখানে অল্প করে জল দিতে হবে। আর দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে রান্না করতে হবে পাঁচ মিনিট লো ফ্লেমে। তো এখানে রান্না হতে হতে এখানে একটা মশলা করে নেব। আমরা যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা একটা জারে নিতে হবে। এই মশলাটাকে এখন গুঁড়ো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে গুঁড়ো করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর এদিকে দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে। আর সবজিগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এখানে দেখুন সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা মশলাটা। আর তারপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা চীনা বাদামগুলো। আর এর সঙ্গে দিয়ে দিতে হবে হাফ চামচ চিনি। নিরামিষ রান্নাতে চিনি দিলে তাহলে কিন্তু দুর্দান্ত হয় খেতে। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন মিনিট রান্না করতে হবে, যাতে এই মশলার ফ্লেভারটা সবজির ভেতরে খুব ভালো করে ঢুকে যায়। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের রান্নাটা কিন্তু একদম শেষের মুহূর্তে। বন্ধুরা দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। আর বন্ধুরা, যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। আপনারা সাপোর্ট না করলে কিন্তু আমি আগে যেতে পারবো না। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।